আসলে তুমি তো আমাদের কলেজের গর্ব। আমি আগে থেকেই জানতাম তুমি যেভাবে কষ্ট করছো, যেভাবে পড়াশোনা করছো, তুমি এরকম একটা ফল পাবা, এটা আমার একেবারেই আশাবাদী ছিল।
স্যার আপনি তো জানেন আমি এতিম, অনেক কষ্ট করে পড়ালেখা করছি, আর আমি তো আপনার কাছেই পড়ালেখা করছি, আর আপনি আমারে নিজের ভাইয়ের চোখে দেখা অনেক যত্ন করে পড়ালেখা করাইছেন। আজকের এই খুশির দিনের পিছনে স্যার আপনারই অবদান। স্যার আপনি আমার বুকে আসেন স্যার।
আচ্ছা ঠিক আছে নোবেল, আমি অনেক খুশি তোমার এই রেজাল্টের জন্য। তাহলে তুমি বন্ধু বান্ধব সবাইরে জানাও, আমার একটু কাজ আছে তো আমি আসতেছি। আমি অবশ্যই তোমার বাসায় আসবো। ঠিক আছে, থাকো তাহলে।
বন্ধু আমি তো আজকে গোল্ডেন এ প্লাস পেয়ে গেছি। আজকে যদি আমার মা বাবা ইচ্ছা থাকতো তারা যে কত খুশি হইতো। চল বন্ধু, যারা মিষ্টি খাওয়ার লিগে টাকা দিছে না, চল সবাই মিষ্টি খাওয়াই আসি,
হ, সবার আজকে মিষ্টি খাওয়ামু, চল।
চল।